ত্রিপুরা ন্যায্য মূল্যের দোকান পরিচালক সমিতির উদ্যোগে আজ সকাল এগারোটা নাগাদ ত্রিপুরা ন্যায্য মূল্যের দোকান পরিচালক সমিতি উদ্যোগে একটি ধন্যবাদ র‍্যালী আয়োজন করা হয়। এই র‍্যালিটি খোয়াই শহর পরিক্রমা করে খোয়াই অফিস টিলা স্থিত ত্রিপুরা ন্যায্য মূল্যের দোকান পরিচালক সমিতির অফিসের সামনে এসে সমাপ্ত হয়। উক্ত ধন্যবাদ র‍্যালিতে উপস্থিত ছিলেন সুব্রত মজুমদার সহ সমিতির সকল সদস্যবৃন্দরা।
কি নিয়ে আজকে এই প্রোগ্রামটা?
সরকার এগিয়ে আসুন।
খোয়াই খোয়াই মহকুমা ডিলার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের রাজ্যের সর্বস্তরের রেশন কার্ডধারীদের পাঁচ কেজি করে বিনামূল্যে পাঁচ কেজি করে মাথাপিছু চাল পুনরায় চালু করার জন্য আজকে খোয়াই রেশন ডিলার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ র‍্যালী এখানে করা হচ্ছে।
রাজ্যের উন্নয়নের স্বার্থে মোদী মানিক সাহা সরকার জনগণ এগিয়ে আসুন। রাজ্যের উন্নয়নের স্বার্থে মোদী মানিক সাহা সরকারের পাশে জনগণ এগিয়ে আসুন।
আমাদের রাজ্যের খাদ্যমন্ত্রী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয় এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানিয়ে এই র‍্যালি আমাদের খোয়াই ডিলার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সংগঠিত হচ্ছে।
এই প্রোগ্রামটা।
সরকার এগিয়ে আসুন।
খোয়াই খোয়াই মহকুমা ডিলার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের রাজ্যের সর্বস্তরের রেশন কার্ডধারীদের পাঁচ কেজি করে বিনামূল্যে পাঁচ কেজি করে মাথাপিছু চাল পুনরায় চালু করার জন্য আজকে খোয়াই রেশন ডিলার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ র‍্যালী এখানে করা হচ্ছে।
রাজ্যের উন্নয়নের স্বার্থে মোদী মানিক সাহা সরকারের জনগণ এগিয়ে আসুন। রাজ্যের উন্নয়নের স্বার্থে মোদী মানিক সাহা সরকারের পাশে জনগণ এগিয়ে আসুন।
আমাদের রাজ্যের খাদ্যমন্ত্রী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয় এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানিয়ে এই র‍্যালি আমাদের খোয়াই ডিলার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সংগঠিত হচ্ছে।
খোয়াই থেকে সৌরভ ভৌমিকের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।